নামাজের পূর্ব শর্ত হল পবিত্রতা। আপনি যখন নামাজ পড়তে যাবেন, নামাজের পূর্বে প্রস্রাবের পায়খানার প্রয়োজন হয়। তো প্রস্রাব পায়খানার ক্ষেত্রে কিছু দিক নির্দেশনা হাদিসের মধ্যে রয়েছে। যেরকম হাদিসের মধ্যে এসেছে পাঁচটা দিক এরকম রয়েছে, পাঁচটা দিক এরকম রয়েছে যে দিকগুলোতে ফিরে প্রস্রাব পায়খানা করা সম্পূর্ণ নিষেধ। এগুলো আমরা বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়াই, বেসিক বিষয়গুলো তাদেরকে ছোট সময় মুখস্থ করিয়ে দিই, আমাদেরকে হুজুররা মুখস্থ করিয়ে দিয়েছে। আজকে যে বিষয়গুলো বলবো আপনাদের সামনে, এই বিষয়গুলো বেশিরভাগ বাচ্চারা মাদ্রাসা ছোট একটা বাচ্চাকে ধরবেন, সে অনবরত বলে যেতে পারবে। তো যাই হোক, কোনো ব্যক্তি যখন প্রস্রাব পায়খানার প্রয়োজন হয়, সে পাঁচটা দিকে ফিরে প্রস্রাব পায়খানা করা তার জন্য নিষেধ। এক নম্বরে হলো কিবলার দিকে মুখ করিয়া। আমাদের দেশ থেকে কিবলা কোন দিকে? পশ্চিম দিকে। আমাদের দেশ থেকে কেবলা পশ্চিম দিকে। সুতরাং আমাদের জন্য পশ্চিম দিকে ফিরে প্রস্রাব করা, পায়খানা করা সম্পূর্ণ নিষেধ। ঠিক তদ্রূপভাবে কিবলার দিকে পিঠ করিয়া কেবলাকে, সেই কাবাকে পিছন দিক রেখে প্রস্রাব পায়খানা করার জন্য এটা সম্পূর্ণ নিষেধ। নবীজি আরো বলেছেন, চন্দ্র ও সূর্যের দিকে মুখ করিয়া। সকালবেলা যখন পূর্ব আকাশ থেকে সেই সূর্য উদিত হয়, আমি আপনি ওই দিকে ফিরে প্রস্রাব পায়খানা করা আমাদের জন্য সম্পূর্ণ নিষেধ। এরকম ভাবে যখন সন্ধ্যাবেলায়, রাতের বেলা যখন চাঁদ উদিত হয়, সেই চাঁদের দিকে মুখ করে বা চাঁদকে পিছনে রেখে প্রস্রাব পায়খানা করা সম্পূর্ণভাবে নিষেধ। ঠিক তদ্রূপভাবে চতুর্থ নম্বরে নবীজি বলেন, প্রবল বাতাসের দিকে মুখ করিয়া। একদিক থেকে দক্ষিণের বাতাস আসতেছে, উত্তরের বাতাস আসতেছে, আপনি ওই দিকে ফিরে প্রস্রাব পায়খানা করা শুরু করে দেন, এতে কি হবে? শরীর নাপাক হবে, কাপড় নাপাক হবে। সুতরাং নবীজি বলেছেন, যে দিক থেকে প্রবল বাতাস আসে সেই দিকে ফিরে প্রস্রাব পায়খানা করা সম্পূর্ণ নিষেধ। ঠিক তদ্রূপভাবে নবীজি বলেন, একেবারে বিবস্ত্র হইয়া। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা মনে করি ওয়াশরুমে প্রবেশ করছি তো করছি, হাঁটু সতর সব কিছু উদাম করে একদম মানে খালি গায়ে প্রস্রাব পায়খানা করা যায়, বিষয়টা এরকম বিষয়টা এরকম না। নবীজি বলেছেন, তোমরা যখন ওয়াশরুমে প্রবেশ করবা, টয়লেটে প্রবেশ করবা, ততক্ষণ পর্যন্ত কাপড় উপরের দিকে উঠাবা না যতক্ষণ পর্যন্ত না তোমরা সেই টয়লেটের নিকটবর্তী হও, এবং ওই পরিমাণ কাপড় উঠাবা যে পরিমাণ কাপড় না উঠাইলেই নয়। অর্থাৎ ওয়াশরুমে প্রবেশ করার পরে আপনি চাইলে হাঁটু, আপনার দায়মি ফরজ, সর্বদা যে ফরজ যে সতর্কে ডেকে রাখতে হয়, আপনি চাইলে হাঁটুকে উদাম করতে পারবেন না, খালি করতে পারবেন না। হাঁটুকে ডেকে রেখে যতটুকু পরিমাণ নিজের জন্য স্বাচ্ছন্দ্য বোধ হয় এই পরিমাণ আপনাকে কাপড় উঠিয়ে প্রস্রাব পায়খানা করতে হবে। এই ব্যাপারে আমরা সবাই সতর্ক থাকবো। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, আপনি যদি সেই সতর্কতা অবলম্বন না করেন, সেই প্রস্রাব পায়খানা সেই ছিটাফিটা যখন আপনার কাপড়ের মধ্যে আসবে, সেই প্রস্রাব পায়খানা ছিটাফিটা কাপড়ের মধ্যে আসার কারণে কবরের মধ্যে শাস্তি দেওয়া হবে। ঠিক তদ্রূপভাবে মোহতারাম হাজির নবীজি বলেছেন, দশটা জায়গায় এরকম রয়েছে যে দশটা জায়গার মধ্যে প্রস্রাব পায়খানা করা সম্পূর্ণ নিষেধ। এই কথাগুলো আমরা মনে রাখবো ইনশাআল্লাহ।
নবীজি বলেছেন কোন কোন জায়গায় প্রস্রাব পায়খানা করা যাবে না। এক হলো মানুষ চলাচলের রাস্তায়, মানুষ যে দিক দিয়ে চলাচল করে। আমাদের মধ্যে অনেকেরই বয়স হয়ে চল্লিশ পঞ্চাশ এরকম অনেক রয়েছে। খেয়াল খেয়াল তামাশা বশত আমরা দেখা যায় রাস্তা দিয়ে হাঁটতেছি, যে কোনো জায়গায় আমরা বসে পড়ি, মানুষ দিয়ে সামনে দিয়ে মানুষ হাঁটাচলা করতেছে, মহিলারা আসতেছে, এই ব্যাপারে সতর্কতা অবলম্বন করা উচিত। নবীজি বলেছেন মানুষ চলাচল করে এরকম জায়গার মধ্যে তোমরা কখনো প্রস্রাব পায়খানা করতে বসবে না। ঠিক তদ্রূপভাবে ছায়াদার ফলদার গাছের নিচে, যে গাছ আমাদেরকে ছায়া দেয়, আমাদেরকে অক্সিজেন দেয়, যে গাছের মধ্যে ফল ধরে সেই গাছ থেকে ফল পড়তে পারে, আপনি সেই আমি সেই বা আমরা সেই জায়গার মধ্যে বসে যদি প্রস্রাব পায়খানা করি, সেই ফলটা যদি সেখানে পড়ে ফলটা ফলটা নাপাক হয়ে যাবে। সুতরাং নবীজি বলেছেন এরকম গাছ, যে গাছের মধ্যে মরুভূমিতে একটি গাছ, যে গাছের ছায়ার মধ্যে মুসাফিররা এসে অবস্থান করে, তারা বিশ্রাম নেয়, কিছুক্ষণ তারা রেস্ট নেয়, এরকম গাছ যে মরুভূমির মধ্যে একটি গাছ বা রাস্তার পাশে একটা ফলদার গাছ, নদীর পাড়ে একটা ফলদার গাছ, যে গাছের মধ্যে ফল ধরে সিজনে সিজনে, সেই গাছের নিচে বসে প্রস্রাব পায়খানা করা সম্পূর্ণ নিষেধ। নবীজি আরো বলেছেন অজু ও গোসলের স্থানে, এটা আমরা অনেকে করে থাকি, বিশেষ করে যারা নদীতে বা পুকুরে গোসল করি, দেখা যায় প্রস্রাবে প্রস্রাবের ব্যাগ এসেছে, গোসলখানা নামার পরে সেই পুকুরে নামার পরে আমরা সেই পানিতে প্রস্রাব করে দিই, এটা সম্পূর্ণ নিষেধ। এতে করে শরীরে অনেক বড় অসুস্থতা, অনেক বড় রোগ সৃষ্টি হয়। এই জন্য অজুর স্থানে, গোসলের স্থানে, যেখানে অজু করা হয়, যেখানে গোসল করা হয়, এর পাশে এবং এই সমস্ত জায়গার মধ্যে প্রস্রাব পায়খানা করা থেকে আমরা বিরত থাকবো। নবীজি বলেছেন গর্তের ভিতরে গোরস্থানে, কোনো গর্তের মধ্যে, বিশেষ করে যারা আমরা গ্রামগঞ্জে অবস্থান করি, বিভিন্ন গর্ত থাকে, ইঁদুরের গর্ত, সাপের গর্ত, তাদের বাসার মধ্যে যখন আমি প্রস্রাব পায়খানা করতে যাব, সে আমাকে আপনাকে আক্রমণ করতে পারে। ঠিক তদ্রূপভাবে গোরস্থানে, যেখানে এলাকার পারিবারিক গোরস্থান, সামাজিক গোরস্থান, সেই গোরস্থানে কবরস্থানের আশেপাশে বা কবরস্থানের পাশে বসে প্রস্রাব পায়খানা করার জন্য নবীজি সম্পূর্ণভাবে নিষেধ করেছেন। ঠিক তদ্রূপভাবে দাঁড়াইয়া বা হাঁটিয়া, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিভিন্ন জায়গায় দেখা যায় বসার কোনো ব্যবস্থা থাকে না, সেটা ভিন্ন কথা, কিন্তু অকারণে অযথায় দাঁড়িয়ে প্রস্রাব করা, হাঁটতে হাঁটতে প্রস্রাব করা, এটা হলো একটা জানোয়ারের লক্ষণ। নবীজি বলেছেন বালহুম আদল, যারা এরকম কাজ করে থাকে আল্লাহ তাআলা বলেছেন তারা জানোয়ারের চাইতে নিকৃষ্ট। দাঁড়িয়ে প্রস্রাব করা যায় না, হেঁটে হেঁটে প্রস্রাব করা যায় না, নবীজি নিষেধ করেছেন। ঠিক তদ্রূপভাবে ঘরে বা ঘরের বিছানায় এরকম অনেকে আমরা করে থাকি। ঠিক তদ্রূপভাবে মসজিদের আঙ্গিনায় বা মানুষের সম্মুখে, মসজিদের আশেপাশে এরকম প্রস্রাব পায়খানা করা, যেখানে মুসল্লিদের নামাজিদের কষ্ট হয়, এই সমস্ত কাজ থেকে বিরত থাকা উচিত। মোহতারাম হাজরিন, এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন আমরা যখন প্রস্রাব পায়খানা করব তখন আমাদের সাথে এরকম কোনো জিনিস যেন না থাকে যেটার দ্বারা আমাদের গুনাহের সম্মুখীন হতে হয়। নবীজি বলেছেন যখন প্রস্রাব পায়খানা করতে যাব তখন নিজেদের সাথে এরকম কোনো জিনিস রাখবো না যেটার মধ্যে আল্লাহ পাকের নাম লেখা রয়েছে, ফেরেশতাদের নাম লেখা রয়েছে, নবীদের নাম লেখা আছে। অনেক সময় আমরা দেখা যায় ইদানিং কিছু টুপি বের হয়েছে, যে টুপির মধ্যে দেখা যায় যে আল্লাহু আকবার বা এরকম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা থাকে, সেই টুপি পরে আমি আপনি যদি সেই ওয়াশরুমে প্রবেশ করি আমার আপনার গুনাহ হবে।
এই কাজগুলো করা যাবে না, সতর্কতা অবলম্বন করতে হবে। নবীজি আরো বলেছেন, নিজের কাছে কোনো দোয়া বা কোনো আয়াত, কোনো হাদিস লিখিত আছে, এটা নিয়ে গেঞ্জির মধ্যে আরবি লেখা বা এরকম জামা পরেছি যেখানে কোরআনের আয়াত লেখা, কোনো হাদিস লেখা, এটা পরে ওয়াশরুমে প্রবেশ করে গেলাম, এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। এই সমস্ত বিষয় ইস্তেঞ্জা করার সময় সাথে নিয়ে যাওয়া সম্পূর্ণভাবে নিষেধ। ঠিক তদ্রূপ নবীজি বলেন যে ইস্তেঞ্জার সময় প্রস্রাব পায়খানার সময় আরো কিছু আরো কিছু জিনিস নিষেধ। এক নম্বরে হলো কথা বলা। আমরা অনেকে দেখা যায় ওয়াশরুমে গেছি, ফোনটা কানে করে নিয়ে গেছি, একদিকে প্রস্রাব করতেছে আর একদিকে বাড়িতে কথা বলতেছে, এগুলো করা যায় না, এটা সুন্নতের খেলাফ, আদবের খেলাফ। প্রস্রাব পায়খানার সময় কোনো কথা বলা যায় না। নবীজি বলেছেন জিকির করা বা তাসবিহ করা, সেখানে জিকিরও করা যাবে না, তাসবিহ করা যাবে না। ঠিক তদ্রূপভাবে কোরআন মাজিদ তেলাওয়াত করা, কাউকে সালাম দেওয়া এবং সালামের উত্তর দেওয়া। আপনি প্রস্রাব করতেছেন, আপনার অফিসার সেও প্রস্রাব করতে তাকে সালাম দিয়ে দিলেন। অনেক সময় এরকম হয়, আমি প্রস্রাব করা যে আমাকে অনেকে সালাম দিয়ে দেয়, এ ব্যাপারে আমরা সতর্ক থাকবো ইনশাআল্লাহ। সালাম দেওয়া যাবে না প্রস্রাবখানায় এবং সালামের উত্তরও দেওয়া যাবে না, দুটো কাজে নিষিদ্ধ। ঠিক তদ্রূপ নবীজি বলেন খাওয়া ও পান করা, এটা তো অনেকে করে থাকি। ওয়াশরুমে যাওয়ার পরে যারা আমরা বিশেষ করে ধূমপানে অভ্যস্ত, আমরা সেই ওয়াশরুমে যাওয়ার পরে অনেকে বিড়ি সিগারেট যারা অভ্যস্ত, এটা আমরা করে থাকি। এতে করে দেখা যায় আপনি যখন সেই টয়লেটটা ব্যবহার করে বের হলেন, আর এক ভাই যখন প্রবেশ করবে তার জন্য কষ্ট। অথচ ইজা ও মুসলিম হারামাত, কোনো মুসলমানকে অযথায় কষ্ট দেওয়া এটা আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। আপনি তো একটা হারাম কাজ করেছেন, সে বিড়ি সিগারেট খাওয়ার মাধ্যমে নিজের ক্ষতি করেছেন। ঠিক তদ্রূপভাবে যখন আপনি সেখান থেকে বের হয়ে এসেছেন, আরেক ভাই যখন প্রবেশ করলো, সে এটা দুর্গন্ধের কারণে সেও কষ্ট পাইল, তাকেও আপনি কষ্টের সম্মুখীন করলেন। সুতরাং এই কাজ করা যাবে না। নবীজি আরো বলেছেন মিসওয়াক করা, সেই জায়গায় যাওয়ার মধ্যে মিসওয়াক করা, ব্রাশ করা, এই কাজগুলা ইস্তেঞ্জায় গিয়ে করা যায় না। ঠিক তদ্রূপভাবে এরকম কিছু জিনিস রয়েছে যে সমস্ত জিনিস দ্বারা ঢিলা ব্যবহার করা, টিস্যু টিস্যু হিসেবে ব্যবহার করা নিষেধ। নবীজি এক নম্বরে বলেছেন হাড্ডি, এরপরে কয়লা, এরপরে কাগজ জাতীয় জিনিস বা কাঁচ জাতীয় জিনিস, এই সমস্ত জিনিস দ্বারা কখনো ওয়াশরুমের টিস্যু হিসেবে ব্যবহার করা যায় না। ঠিক তদ্রূপভাবে গাছের কাঁচা পাতা, কোনো কিছু না পাওয়ার কারণে গাছ থেকে কাঁচা পাতা ছিঁড়ে সে ওয়াশরুমে ব্যবহার করা যাবে না। ঠিক তদ্রূপভাবে খাদ্যদ্রব্য বা শুকনা গোবর, খাদ্য জাতীয় কোনো কিছু টিস্যু হিসেবে ঢিলা হিসেবে ব্যবহার করা যাবে না। এরকম ভাবে শুকনা গোবর, অনেক সময় দেখা যায় গ্রামগঞ্জে শুকনা গোবর হিসেবে মাটি মনে করে অনেকে ব্যবহার করতে শুরু করে দেয়। অথচ নবী আলাইহিস সালাম হাদিসের মধ্যে বলেছেন শুকনা গোবরটা হলো এক প্রকার জিন জাতীয় খাবার। জিনারা হাড্ডি এবং গোবর এই সমস্ত খাবার অনেকে খেয়ে থাকে, অনেক জিনারা। সুতরাং টিস্যু ব্যবহার, টিস্যু হিসাবে বা ঢিলা হিসাবে গোবরকে পরিত্যাগ করতে হবে, এটাকে ব্যবহার করা যাবে না। ঠিক তদ্রূপ নবীজি বলেছেন জমজমের পানি, জমজমের পানি দ্বারাও কখনো এই ওয়াশরুমে সেটা ব্যবহার করা যাবে না। ডান হাত দ্বারা ব্যবহৃত ঢিলা দ্বিতীয়বার ব্যবহার করা, ওয়াশরুমে যাওয়ার পরে কখনোই কোনো ওজোর ছাড়া ডান হাতে সেই টিস্যু ব্যবহার করা বা ঢিলা ব্যবহার করা, এই সমস্ত কাজ থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিষেধ করেছেন। ঠিক তদ্রূপ মুহতারাম নবী আলাইহিস সালাতু সর্বশেষ যে কথাগুলো বলেছেন ইস্তিনজার সময়, এতক্ষণ তো আমরা শুনলাম কি কি কাজ করা যাবে না। নবীজি বলেছেন এরকম কিছু কাজ রয়েছে যা করতে হবে, যেটা করা সুন্নাত। ওয়াশরুমে যাওয়ার পরে যে কাজগুলো করলে আমার আপনার আমলনামায় নেকি লেখা হবে, সওয়াব লেখা হবে। এর মধ্যে নবীজি বলেন ওয়াশরুমে যখন আমরা প্রবেশ করবো সর্বপ্রথম বাম পা দিয়ে প্রবেশ করব। কোন পা দিয়ে প্রবেশ করবো ভাই? বাম পা দিয়ে প্রবেশ করব। ঠিক তো নবীজি বলেন ওয়াশরুমে প্রবেশ করার পূর্বে নিজের পায়ের মধ্যে জুতা এবং স্যান্ডেল রাখা, খালি পায়ে ওয়াশরুমে প্রবেশ না করা। ঠিক তদ্রূপভাবে নবীজি বলেন মাথা ঢাকিয়ে রাখা, মাথার মধ্যে টুপি বা একটা গামছা বা একটা তাওয়াল এরকম কোনো কিছু একটা দিয়ে তারপরে ওয়াশরুমে প্রবেশ করা। ঠিক তদ্রূপভাবে দিলে দিলে ইস্তিগফার পাঠ করা, মুখে উচ্চারণ করা যাবে না। ওয়াশরুমে যাওয়ার পরে চেষ্টা করতে হবে যত দ্রুত বের হয়ে যায়, বের হয়ে যাওয়া যায়, এবং মনে মনে দিলে দিলে আল্লাহ পাকের কাছে ইস্তিগফার চাওয়া, ক্ষমা চাওয়া। কারণ হতে পারে অনেক সময় অনেক মানুষের মৃত্যু সেই ওয়াশরুমের মধ্যে হয়ে যায়। এই জন্য আল্লাহ পাকের কাছে ক্ষমা চাওয়া যে আল্লাহ তুমি এই এই যে আমাকে একটা আমি সিচুয়েশনের মধ্যে রয়েছি, পরিস্থিতির মধ্যে রয়েছি, এটা থেকে তুমি আমাকে দ্রুত উদ্ধার করে আমাকে বাইরে নিয়ে আসো। এই জন্য নবীজি বলেছেন ওয়াশরুমে যাওয়ার পরে দিলে দিলে ইস্তিগফার করা, ঠিক তদ্রূপভাবে ঢিলা কুলুপ ব্যবহার করা। এটা অনেকে আমরা করি, অনেকেই করি না। আজকাল তো মাটি হিসেবে ঢিলা ব্যবহার করা হয় না, গ্রামগঞ্জে কোথাও কোথাও করা হয়। আমরা অনেকে টিস্যু ব্যবহার করে থাকি, অনেকে এরকম আছে টিস্যু আমরা ব্যবহার করি না, এতে করে হাতের মধ্যে জীবাণু লেগে থাকে। আপনি যখন আগে টিস্যু দিয়ে যখন আপনি আপনার সেই মলদ্বারকে পরিষ্কার করবেন, এরপর যখন আপনি পানি ব্যবহার করবেন তাহলে এটা সম্পূর্ণভাবে পবিত্র হবে। আর নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন যারা ঢিলা টিস্যু ব্যবহার করার পরে পানি ব্যবহার করে তাদেরকে নবীজি বলেছেন তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন। সুতরাং মোহতারাম হাজরিন, যারা আমরা প্রস্রাব পায়খানার ক্ষেত্রে এই বিষয়গুলো আমরা খেয়াল না করি, টিস্যু ব্যবহার করে না থাকি, আজকে থেকে এই আমলগুলো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপর নবীজি বলেন যে পানি খরচ করা, টিস্যু ব্যবহার করার পরে পানি খরচ করতে হবে। এরপর নবীজি বলেন ডান পা দিয়ে বাইর হওয়া। প্রবেশ করার সময় আমরা ওয়াশরুমে বাম পা দিয়ে প্রবেশ করব, যখন আবার ওয়াশরুম থেকে বের হব তখন ডান পা দিয়ে বের হবো। এটা অন্যতম একটা সুন্নাত। সর্বশেষ সুন্নাত হলো ওয়াশরুমে প্রবেশের পূর্বে দোয়া পড়া এবং বের হওয়ার পরে দোয়া পড়া। ওয়াশরুমে যখন আমি প্রবেশ করবো দোয়া করতে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আবার যখন ওয়াশরুম থেকে বের হব তখন দোয়া করবো আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। দোয়া করলে কি হবে? নবীজি বলেছেন ওয়াশরুমের মধ্যে খারাপ জিনগুলো অবস্থান করে। যখন আমার উম্মতেরা দোয়া করে ওয়াশরুমে প্রবেশ করবে তখন সেই দুষ্ট জিনের চোখের মধ্যে আল্লাহ তাআলা পর্দা দিয়ে দেয়, যার কারণে আমার সেই বান্দাকে, আমার সেই মুমিন বান্দাকে সে দেখতে পারে না, যার কারণে তাকে ক্ষতি করতে পারে না। অনেক সময় দেখবেন যে সুস্থ মানুষ ওয়াশরুমে প্রবেশ করেছে, টয়লেটে গিয়েছে, বের হওয়ার পরে পাগলামি শুরু করে দিয়েছে। এই যে সে দোয়া করে নাই, মাথা ঢেকে প্রবেশ করে নাই, ডান পা দিয়ে বাম পা দিয়ে প্রবেশ করে নাই, সুন্নাতগুলো ফলো করে নাই, যার কারণে সেই দুষ্ট